সিস্টেমগুলো ছিল শাকিব খানের ভিতরে, যে ডান্স পারে না, দর্শকও চলে যা চলে গিয়েছিল। হ্যাঁ, আসলে শিকারী সিনেমাটা দেখে দর্শক শাকিব খানের পিছনে আবার ফিরে এসেছে এবং চলবে, এটা নতুনত্ব কিছু বলার কিছু আসে যায় না।
মানে সেটা সাকিব ভক্তদের মনে অনেক কষ্ট যায়।
হ্যাঁ, অনেক কষ্ট, এভাবে কথা বলবো কেন?
হ্যাঁ, কারণ ইকবাল আসলে আমরা বয়কট করছি অনেক আগে। হ্যাঁ, জাইঙ্গা পিন্দা সিনেমা করবেন আপনারা।
আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আপনি তো তুফান দেখার জন্য এসেছেন।
জি
আচ্ছা, এক ভাই বলতেছেন উনি দেখছেন আবার দেখবেন। তো সবসময় কি শাকিব খানের ছবি দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই সব সময় শাকিব খান ছবি দেখি। এই হ্যাঁ, অবশ্যই শাকিব করতো।
আচ্ছা, আপনি কি সাকিব ভক্ত? বাড়ি কোথায়, কোথা থেকে?
আমার বাড়ি লক্ষ্মীপুর, নোয়াখালী। জি
এর আগে রাজকুমার, প্রিয়তমা দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই দেখছি, চার পাঁচবার করে দেখেছি।
রাজকুমার আর প্রিয়তমা ছিল এক ধরনের ছবি, রোমান্টিক ধাঁচের।
জি
এটা হচ্ছে আবার অ্যাকশন।
জি, আশা করি এটা ট্রেলার টিজার যেভাবে দেখছি, যেভাবে হাইপটা উঠছে, ওই হিসাবে মনে করি যে একটা ভালো কিছু হবে, ভালো কিছু হবে।
কি আশা করতেছেন? এবং সাকিব খানদের সেইটাই সবসময় আশা থাকে যে উনি সবসময় ভালো ছবি দিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরাও ভালো চাই।
টিকিটটা এখনো ক্রয় করা হয়নি, কাটছেন না?
টিকিট কাটছি, হ্যাঁ করছি, হ্যাঁ জি। হ্যাঁ, টিকিট খুলে দেখো তুই,
আচ্ছা যাক, হ্যাঁ টিকিটগুলো একটু দেখেন।
আমরা পাঁচজন,
টিকিট কই?
পাঁচজন আছেন না?
আচ্ছা, টিকিট যার কাছে সে একটু ওয়াশরুমে গেছে।
আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে, আপনারা উপভোগ করুন। আপনার বন্ধুকে বা ভাই যেটা হোক, আপনি কি হন ওনার বন্ধু নাকি?
আমরা হইলাম এফডিসি প্রোডাকশন করি সবসময়
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওসব পরিচয় দেওয়া লাগবে না তো।
সিনেমা নিয়ে।
ঠিক আছে, আমি ওনার সাথেও কথা বলি। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা,
ওনাকে ওনাকে একটু এই যে ঈদের দিন আবার সে সাথে শাকিব খানের ছবি হচ্ছে বাড়তি একটা আনন্দ, তো সেই আনন্দ উপভোগ করার জন্য আপনারা এসেছেন। আপনারা তো পাঁচজন এসেছেন নাকি?
আসলে আমরা সবসময় সিনেমা নিয়ে কাজ করে থাকি, তবে সিনেমাটা আসলে কাজ করার সাথে একটা ঘাটতি থেকে যায় যে সিনেমাটা কিরকম হয়েছে, ভালো হয়েছে কিনা, কাজটা কেমন হয়েছে, যে আসলে হ্যাঁ বাস্তবে দেখা ওইগুলো আমরা ট্রেলারও আবার দেখি যে ট্রেলারটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা, একটা কনফিউজ থেকে যায়।
হুম হুম মানে বাস্তবে দেখা দেখা
যখন সিনেমা দেখি যে কনফিউজটা আমাদের দূর হয়ে যায় এবং সাকিবের তো তুলনাই হয় না, যে সাকিবের যে ভয়েস ডেলিভারি এটা অনেকে সবাই মেনটেন করতে পারে না, আর অভিনয় সবাই বুঝে না।
হুম
বস তো বস, বস বসে, বসের কাছে কারো খাওয়া নাই।
সাকিব ভাই যতটুকু বুঝে সবাই বুঝে না, ঠিক আছে? কারণ নতুনত্ব যারা,
এবং মান্না মান্না চিত্রনায়ক মান্না সাহেবের মৃত্যুর পর তিনি একাই চলচ্চিত্রকে টেনে নিয়ে
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ
গেছেন, এটা একটা
হ্যাঁ।
চব্বিশ বছর চব্বিশ পঁচিশ বছর কেরিয়াতে shakib Khan এখনো টিকে আছে, টিকে ছিলেন, টিকে থাকবেনই।
বড় গুণ ইনশাল্লাহ।
কারণ এর আগের পরে আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিতে পারবো, গ্যারান্টি হিসাবে ইকবালে নতুন কেউ আনতে পারবে না।
আচ্ছা, সবাই ইকবালের উপর এত রাগ কেন?
এবং কি আমি ভাই ইকবালে তো যখন কিল হিম সিনেমা ই করতেছিল, মহরত করছিল, তখন তো আমি পুরা মহরতের কাছেই বলেছিল যে shakib Khan স্ক্রিপ্ট বুঝে না, স্ক্রিপ্ট বুঝে না কারণেই shakib Khan সবসময় চব্বিশ বছর পঁচিশ বছর কেরিয়াতে এখনো চলছে, চলবেই।
আমি দেখলাম যে
এটা নতুনত্ব কিছু বলার কিছু আসে যায় না।
মানে সেটা সাকিব ভক্তদের মনে অনেক কষ্ট যায়।
হ্যাঁ, অনেক কষ্ট, এভাবে কথা বলবো কেন, তার ভালো সে
হ্যাঁ, কারণ ইকবাল আসলে আমরা বয়কট করছি অনেক আগেই, এই সমস্ত কথা বলে আমরা ইকবালকে নতুন ভাবে ভাইরাল করতে চাই না।
আসলে সোজা কথা হচ্ছে যে গুণীজন সে মূলত কাজ করে, বেশি কথা বলে না।
হ্যাঁ, হুম, এগুলো আসলে প্রযোজক, এগুলা কোনো ছোটখাটো প্রযোজক, আমরা এগুলো নিয়ে কথা না বলাটাই ভালো, ভাইরাল না করাটাই ভালো।
সেটাই সেটাই। তাই আমরা এখন ছবি নিয়ে কথা বলি, আমরা আসলে কারো ইন্ডিভিজুয়াল কিছু নিয়ে কথা বলার দরকার নেই।
সাকিব, হ্যাঁ, সিনেমা সাকিব শাকিব খানের যে এন্ট্রি, এগুলো কোনো আপডেট আসতেছে, শাকিব খানও আপডেট হচ্ছে। হ্যাঁ, এর আগে যে মেকআপ ম্যান ছিল এগুলো প্রযুক্তি ভালো ছিল না, ভালো কাজে যা নাই, তার কারণে শাকিব খানের নতুনত্ব যে মুভমেন্ট এটা আনতে পারে নাই। এখন যে মুভমেন্ট গুলো আনতেছে, লিপটিজিং করতেছে, মানুষের কাছে প্রচার করছে নতুন ভাবে, এটা আসলে সাকিব ভাইয়ের অনেক বড় চ্যালেঞ্জের বিষয়।
এবং উনি তো বলিউডও ছবি করছেন,
হ্যাঁ, বলিউডও তো দরদ, এই যে আজকে আজকে ট্রেলারের ট্রেলার দিছে, দরদের ট্রেলার দিছে, ট্রেলারটি আমরা দেখে খুবই ভালো লাগছে, ট্রেলারের ইন্ট্রো খুবই ভালো হয়েছে।
দরদ আসতেছে ওনার, ট্রেলার আসতে পারে সম্ভবত। হুম।
হ্যাঁ, আশা করি দরদটা আরো খুবই সুন্দর হবে। আর এখন যে সিনেমা চলছে সাকিব ভাইয়ের তুফান, তুফানের মতোই চলবে। হ্যাঁ, চুলের যে একটা গেট আপ, দাড়ির যে একটা গেট আপ, চিৎকারের যে একটা আকাঙ্ক্ষা, এটা যে আগুন, চিৎকারের যে একটা আগুন বোমা ফুটার মতো, ঠিক আছে।
আচ্ছা, আমি আর একটা হ্যাঁ, আর আপনারা যেহেতু প্রোডাকশনের সাথে জড়িত, সাকিব খানের সাথে কখনো কাজ করা হয়েছে?
হুম হুম সাকিব ভাইয়ের অনেক সিনেমাতে আমরা কাজ করেছি।
কাজ করেছেন?
আমি
আমার ব্যক্তি হিসেবে সত্যি ওই টাইমে তো একটু ভালো আসলো, এখন তো হয়তো বড় স্টার হয়ে গেছে, আমরাও চান্স পাই না কাছে যাওয়ার।
উনি ব্যক্তি হিসাবে কিরকম যদি বলতেন? ও যখন আগে ছবি করতেন
হ্যাঁ, আগে ছবির এক টাকা দেড় মনে আমি তার কাছে থেকে দেখছি, অপু, সাকিব ভাইয়া কাছ থেকে দেখছি, অনেক ভালো, অনেক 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 ভালো।
সবার সাথে মিশুক বা আন্তরিক, মানে এত যে উনি সুপারস্টার বা এগুলো ওনার ভিতর,
হ্যাঁ, অনেক মিশুক, সবসময় ঠান্ডা মাথা থাকে। না না না, সবসময় ঠান্ডা মাথা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যে অনেকে বলে না যে সাকিব ভাইয়ের কাছে গেলে ছবি উঠাতে দেয় না, আসলে এটা একটা খারাপ গুঞ্জন। এটা হ্যাঁ, ওনার নামে একটা ভাইরাল টপিক বার করার জন্য ওইগুলা কথা বলে থাকে।
এটা মানে একটা গুজব বা ওনার নামে একটা মিথ্যা।
সাকিব ভাই আসলে সরল সোজা টাইপের, আপনারা তো জানি অনেকে বোমা কথা বলে, বোমার মতো কথা বলে, সাকিব ভাই লিপড়ে দেয় না, কারণ সে ঠান্ডা মেজাজি লোক, সে ঠান্ডা মেজাজ নিয়ে থাকে, আগুন নিয়ে কথা বলে না, ঠিক আছে। তার জন্য সাকিব ভাই সবসময় ওই নিরাপত্তা ভাবে থাকে ভাই।
আচ্ছা, এ পর্যন্ত যতগুলো ছবি দেখেছেন, তুফান তো এখন দেখবেন, আমি যদি আপনাদেরকে বলি, আপনাকে যদি বলি, শাকিব খানের সবচেয়ে কোন ছবিটা আপনার মনে দাগ কেটে গেছে, মানে সবচেয়ে ভালো লেগেছে?
সাকিব ভাইয়ের সবচেয়ে সিনেমা ভালো লেগেছে যখন যৌথ প্রযোজনা সিনেমা করেছে, চমক, নতুন যে ডান্সের যে একটা চমক দিয়েছে, যে এই এই সিনেমাটা, ওই যে ভারতের যে যৌথ প্রযোজনা শিকারী সিনেমা, যখন প্রথম যে একটা যৌথ প্রযোজনা সিনেমাটা করলো, তখন কিন্তু একটা বোমা ফাটাইয়া দেওয়ার মতো যে দর্শক যে একটা ডান্সের যে একটা মুভমেন্ট শাকিব খানের, ওই দর্শকটা ওইগুলো দেখতে পেরেছে।
হ্যাঁ, শিকারি, শিকারি। হুম হুম হুম
আপডেট যে সিস্টেমগুলো ছিল শাকিব খানের ভিতরে, যে ডান্স পারে না, দর্শকও চলে যা চলে গিয়েছিল।
হুম
হ্যাঁ, আসলে শিকারী সিনেমাটা দেখে দর্শক শাকিব খানের পিছনে আবার ফিরে এসেছে এবং সিনেমা আবার দেখতেও আছে শাকিব খানের। শাকিব খান সবসময় ভাইরাল টপিকে ছিল, ভাইরাল টপিকেই থাকবে। এটা শাকিবের পিছনে, শাকিব খানের পিছনে কেউই নাই, কোনো গ্রুপ নাই। আসলে শাকিব খানের নিজে একটা গ্রুপ, ভাইরালের যে নিজে একটা গ্রুপ, ঠিক আছে?
তো আমি এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করব যে এখনকার সময় অনলাইনে আমরা সবকিছুই পাই, ছবি, তার ভিতরে মানুষ সিনেমা হলে ছবি দেখা, এটা বিশাল ব্যাপার যে উনি এখনো মানুষকে হলে ধরে রেখেছে বা হলে আসতেছে।
হ্যাঁ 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 এখন তখন তো হ্যাঁ হ্যাঁ বিশাল ব্যাপার সাকিবিয়ান। হ্যাঁ, আমি আসলে কথা বলি যে সাকিবিয়ান না, সাকিবিয়ান আসলে কিচ্ছুই না। তখনকার তো সাকিবিয়ান কেউ ছিল না। শাকিব খানের সিনেমা কি দেখে নাই?
হুম
ইকবালে যে বলে সাকিবিয়ান তার পিছনে আছে, আসলে কিচ্ছুই না।
হুম
সাকিবিয়ান এখন কিচ্ছুই না। যে আগের যে সাকিবিয়ানটা ছিল না, শাকিব খানের সিনেমা দেখে নাই যে এই যে যৌথ প্রযোজনা, তখন তো কোনো অনলাইনের একটা বিশেষ কিছু ছিল না, তখনও তো দেখছে। শাকিব খান আসলে শাকিব খানের মতোই ডেলিভারি ভয়েস, এগুলো অভিনয়, অভিনয়ের যারা বুঝে তারাই বা সিনেমার সম্পর্কে বুঝে, তারা যারা অভিনয় বুঝে না তারা সিনেমা সিনেমার সম্পর্কে আসলে কিছুই বুঝে না, ঠিক আছে?
হুম হুম তার অভিনয় যোগ্যতায় অনেক কিছু মন্তব্য করবেন না বুঝে।
নেগেটিভ কথা তো বলবে যারা না বুঝে, বুঝে না। ইকবাল তো একটা নেগেটিভ মানুষ, সে তো একটা কথা বলবেই, সেই কথা নিয়ে আমরা আলোচনা না করি।
আচ্ছা, আপনারা টিকিট কেটেছেন, পাঁচজন আপনারা এসেছেন, সবাই তুফান ছবিটি উপভোগ করুন।
হ্যাঁ সবাই ভাই, আমি একটা কথা বলি, দর্শক হিসাবে আমি একটা দর্শক, এফডিসি কাজ করি বলে আমি শাকিব খানের কাছে কথা বলবো এটা না, আমরা আমি দর্শক, সবার সিনেমা দেখবো, সবাইকে নিয়ে কথা বলবো, কিন্তু একটা টপিক নিয়ে কথা বলবো।
জি বলুন। না না, সেটাই,
আমরা এরকম সাকিবিয়ান না, ঠিক আছে?
হুম সেটাই সেটাই।
আমরা সবাই ভালো সিনেমা করেন, বাজেট নিয়ে করেন, ভালো স্ক্রিপ্ট দেন, সবাই সিনেমা দেখবে। এই যে আটু নিশা কইরা, হ্যাঁ, জাইঙ্গা পিন্দা সিনেমা করবেন আপনারা, ওই যে ইকবাল, কারণ ওই সিনেমা তৈরি করে ব্যাক ক্যামেরার বাইরে যা যা কারবার করে সেটা আমি জানি, ঠিক আছে?
আচ্ছা এগুলা, আচ্ছা যাক, এগুলো আমরা ইন্ডিভিজুয়াল যাবো না, এগুলো দরকার, এগুলো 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 বলা যাবে না, এগুলো বলা যাবে না, থাক, আমরা এগুলা এগুলো আমরা না বলি।
একটা টাকা সিডাই শাকিব খানের কাজ না, ঠিক আছে? এটা আমি চ্যালেঞ্জ দিয়ে কথা বলবো, ঠিক আছে? ডিরেক্টর সম্পর্কে আমরা ভালো জানি, ঠিক আছে?
আমরা আমরা এখন যে ছবি নিয়ে আসি আমরা সেটা
কেননা কেননা ডিরেক্টরের পিছনে আমরা জানি যে একটা ডিরেক্টর নতুন যারা কাজ করতে আসে, হ্যাঁ তুমি যদি আমাকে না দাও আমি কি তোমাকে তৈরি করব? তুমি আমাকে আগে দাও, তারপরে আমি তৈরি করি, ঠিক আছে? এগুলো সবাই কথা বলে ডিরেক্টর, ঠিক আছে?
যাক, শুনেন, সফলতা যাকে ছুবে কেউ তাকে আটকাতে পারবে না, এটাই হচ্ছে শাকিব খানের প্রমাণ।
এগুলো আমি না কথা বলি। অনন্ত জলিল ভাই কি বলবো? হুম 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 আটকাতে পারবে না, ঠিক আছে?
কতজন আসবে কতজন যাবে কিছু যায় আসে না।
ডিরেক্টর সম্পর্কে আমি জানি। হ্যাঁ, হুম হুম।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি উপভোগ করুন সিনেমা এবং শাকিব খানের জন্য দোয়া, সাকিব খানের জন্য দোয়া, যারা সাকিবকে ভালোবাসে, এবং তুফান ছবি অনেক হিট হোক, এটা আমার আশাবাদ।
তুফান সিনেমা তো ভাই হিট, এটা সুপারস্টার শাকিব খানের সিনেমা মানে তো হিট ভাই।
ঠিক আছে,
আল্লাহ ইন্ট্রো শাকিব খানের চেহারা থাকলেই হইছে, আর কিছুই না।
কিছু লাগবে না, সেটাই উনি সেই পর্যায়ে ওনাকে নিয়ে গেছেন, সেটাই
আরে ভাই চেহারা লিপ প্রেজেন্ট করে নিয়ে নিছে, স্ক্রিপ্ট এটা গুগলে লাইসেন্স নিয়ে নিছে শাকিব খান, যে আমার চেহারা গেট আপ মানেই সিনেমা হিট, এটা দর্শক না ভাই।
সেটাই সেটাই। ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারা।
ঠিক আছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।